শিক্ষক নিয়োগের তালিকা প্রকাশ হতে পারে শনিবার। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 40,000 শূন্য পদে নিয়োগের জন্য সুপারিশকৃতদের তালিকা প্রস্তুত হলেও তা আজ বৃহস্পতিবার 24শে জানুয়ারি প্রকাশ করা হচ্ছে না। শনিবার 26শে জানুয়ারি প্রকাশ হতে পারে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের একটি দায়িত্বশীল সূত্র। যদি আজ বৃহস্পতিবার দুপুরে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA একজন উচ্চ পর্যায়ের কর্মকর্তা নিশ্চিত করেছিলেন যে সবকিছু প্রস্তুত, আজ বৃহস্পতিবার যে কোনো সময় তালিকা প্রকাশ হবে। কিন্তু সন্ধ্যা 5টা 40 মিনিটে শিক্ষা মন্ত্রণালয়ের একজন দায়িত্বশীল কর্মকর্তা নিশ্চিত করেন আজ বৃহস্পতিবার তা প্রকাশ করা হচ্ছে না। তিনি আরও বলেন যে তালিকা যদি প্রস্তুত, তবু NTRCA বলা হয়েছে আজ বৃহস্পতিবার ও কাল শুক্রবার ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করতে, যাতে বিন্দুমাত্র ভুল না হয়। NTRCA কর্মকর্তা জানান, আবেদন যাচাই বাছাই প্রক্রিয়া শেষ হয়েছে, তালিকা প্রস্তুত করা হয়েছে। সুপারিশকৃতদের তালিকা প্রকাশে বিদ্যমান জটিলতা অবসান হয়েছে। চলমান মামলায় সংক্রান্ত জটিলতা আর নেই। প্রার্থীদের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হবে। সূত্র জানায়, সুপারিশকৃতদের তালিকা ওয়েবসাইটে আপলোড করা হবে, এরপর সুপারিশকৃত প্রকাশ করা হবে। সুপারিশকৃত প্রার্থীরা নিজ নিজ পাসওয়ার্ড ব্যবহার করে সুপারিশপত্রটি ডাউনলোড করে নেবেন। ফেব্রুয়ারিতে 40,000 শূন্য পদে যোগদানের কার্যক্রম শুরু হয়ে যাবে। জানা গেছে, কোনো প্রতিষ্ঠান সুপারিশকৃতদের যদি নিয়োগে বাধা দেয়, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এ সংক্রান্ত অভিযোগ পেলে NTRCA থেকে শিক্ষা বোর্ডকে বিষয়টি জানানো হবে। বোর্ড প্রতিষ্ঠানের পরিচালনা কমিটি ভেঙে দেওয়া হবে। উল্লেখ্য যে 18 ডিসেম্বর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 40,000 শূন্য পদে শিক্ষক নিয়োগ দিতে গণবিজ্ঞপ্তি প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। এ বিজ্ঞপ্তি অনুসারে শিক্ষক পদে 31 লাখেরও বেশি আবেদন জমা পড়ে। So dear friends and viewers, নিউজটা সকলের কাছে জানিয়ে দেবেন। আর শনিবার দিন হয়তো ওয়েবসাইটে আপলোড করা হবে এবং সেখানে আপলোড দেওয়ার পরবর্তীতেই আমি আপনাদের নিউজ দিয়ে জানিয়ে দেওয়ার ট্রাই করব। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।